হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই তোমরা অনেক ভালো আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, রেজাল্টের জন্য বসে আছো, কিভাবে অনলাইন থেকে তোমাদের রেজাল্টটি বের করবে এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। এখন থেকে চাইলে নিজেদের স্মার্টফোনটি দিয়ে রেজাল্টটি বের করতে পারবে। তো চলো দেখা যাক যে কিভাবে তোমাদের এসএসসির রেজাল্টটি বের করবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যদি এসএসসির রেজাল্টটি বের করতে চাও তাহলে তোমাদের মোবাইল থেকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। যে কোনো একটি ব্রাউজার ওপেন করলেই হবে। তো আমরা গুগল ক্রোম এই ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তারপর গুগল সার্চ বক্স এখানে লিখতে হবে। তো এখানে একটি কথা বলে নিই, যদি তোমরা আমাদের ভিডিও দেখে তোমাদের রেজাল্টটি বের করতে পারো তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে একটি লাইক দিবে আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে কলেজে ভর্তি হওয়ার সব ধরনের তথ্য সর্বপ্রথম তোমার মোবাইলেই চলে আসে। তো এখানে লিখতে হবে ওয়েব এডুকেশন বোর্ড রেজাল্ট, বা এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে তোমরা সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে। তো এখানে দেখো যে এডুকেশন বোর্ড, আর একটা নিচে আছে ভিউ রেজাল্ট। তো দুটি লিঙ্কের মাধ্যমে তোমরা এসএসসির রেজাল্ট দেখতে পারবে। যদি একটি বিজি থাকে না ঢোকে তাহলে নিচেটি ক্লিক করবে। তো আমরা একটির মধ্যে দেখি, তো এডুকেশন বোর্ড রেজাল্ট এটার মধ্যে ক্লিক করে দিলাম। তো আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে এক্সামিনেশন, এখানে সিলেক্ট করে দিতে হবে তুমি কি ধরনের রেজাল্টটি বের করতে চাও। যেহেতু আমরা এসএসসি দাখিলের রেজাল্ট বের করব, তো এইখানে এসএসসি দাখিল এটার মধ্যে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে ইয়ার, তুমি কোন সালের পরীক্ষার রেজাল্টটি বের করবা। যেহেতু আমরা 25 সালের রেজাল্ট দেখব, তো এখানে 2025। তারপর হচ্ছে বোর্ড, তোমার বোর্ড কি, অনেকের ঢাকা, কুমিল্লা, রাজশাহী বোর্ড হতে পারে, তো যার যার বোর্ড এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমাদের বোর্ড হচ্ছে ঢাকা। তারপর এখানে রুল দিতে হবে, তো আমরা রুলটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। তো আমরা অ্যাডমিট কার্ড দেখে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিলাম। তারপর এখানে ছোট একটি অঙ্ক আছে, এটা এখানে করে দিতে হবে। প্রত্যেকটা ব্যক্তির জন্য আলাদা আলাদা দেয়া থাকবে, যেমন আমার এখানে দেয়া আছে 2 + 3, তো এখানে সমান হবে 5। তো প্রত্যেকটা ব্যক্তির জন্য এরকম আলাদা দেয়া থাকবে, তো যেটাই হয় এখানে লিখে দিবেন। সবকিছু যদি দেয়া ঠিক থাকে তাহলে সাবমিট এটার মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, তোমরা যারা ভালো রেজাল্ট করবে তারা অবশ্যই কলেজে ভর্তি হবে। তো কিভাবে তোমরা কলেজে এডমিশন নিবা আর কোন কলেজে কত পয়েন্ট লাগবে সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে প্রকাশ করা হবে, সব কিছু তথ্য আমাদের চ্যানেলে প্রকাশ করা হবে। তার জন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমার মোবাইলে আপডেটটি চলে যায়।
বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট। দেখেন অলরেডি আমাদের রেজাল্টটি চলে এসেছে। এখানে father name, mother name, student name, GPA কত, সব কিছু ডিটেলস দেয়া আছে। তো কোন বিষয় কি গ্রেড পেয়েছে এগুলো সব ডিটেলস এখানে দেয়া আছে। আপনারা চাইলে খুব সহজে এভাবে আপনাদের রেজাল্টটি বের করতে পারবেন, অথবা আপনারা মোবাইলে SMS এর মাধ্যমে রেজাল্টটি বের করতে পারবেন। ডাউনলোড করে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমরা ভিডিওটি না বোঝো তাহলে কমেন্ট করবে, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে তোমরা সরাসরি ফোন করেও জেনে নিতে পারবে। তো ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।